গ্রামের ইসলামপুরের কোন এক পুরুষের নারী, পুরুষের স্ত্রী নদীতে গোসল করে আমার স্ত্রী নয়। আপনি কা পুরুষের পরিচয় দিয়েন না। আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি, আপনি কা পুরুষের পরিচয় দিবেন না। আপনার স্ত্রী নদীতে গোসল করবে কেন? আপনার মেয়ে নদীতে গোসল করবে কেন? আপনার মা নদীতে গোসল করবে কেন? এই যুবক ভাই, আপনারা শুনুন, আপনার মা কি ইসলামপুরের মানুষের জন্য ফিরি না আপনার বাপের জন্য শুধু? বুঝতে পারেননি কথা? আপনার মা কি ইসলামপুরের লোকের জন্য সবার জন্য না আপনার বাপের জন্য শুধু? আমার বাপের জন্য শুধু। আমার বাপ মোহরানা আদায় করেছে পাঁচ হাজার টাকা, এখন আমার বাপ শুধু আমার মাকে দেখতে পারে, আমার চাচাতো ভাই খালাতো ভাই গ্রামের মানুষ ইসলামপুরের মানুষ দেখতে পারে না। তো আপনার মা যখন নদীতে গোসল করে তখন ওই নৌকা চালাও দেখে, যে লোকটা মাঝি সে লোকটাও দেখে, এ রাস্তায় যারা গাড়ি চালিয়ে যায় তারাও দেখে। তো আপনার মা ফিরি নাকি এখন? কথা বুঝতে পারেননি? আপনার মা যে নদীতে গোসল করছে গো, কে বাধা দিবে আপনার মাকে? আপনি জানেন না নদীতে উলঙ্গ হয়ে গোসল করে ইহুদির মেয়েরা, নদীতে উলঙ্গ হয়ে গোসল করে খ্রিস্টানের কন্যারা, রাস্তাতে পুকুরে গোসল করে হিন্দুদের মহিলারা। আপনার মা কি হিন্দুর বাচ্চা? আপনার মা কি খ্রিস্টানের মেয়ে? আপনার মা কি ইহুদির মেয়ে? আপনার মা ইসলামপুরের কোন এক মুসলমান পরিবারের মেয়ে, আপনার বোন মুসলমান পরিবারের কোন এক পরিবারের কন্যা, আপনার মা নদীতে গোসল করবে কেন? সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত মা বোন, আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি, আপনি নদীতে গোসল করতে পারেন না, আপনি নদীতে গোসল করতে পারেন না, আপনি খোলামেলা টিউবওয়েলে এমনিতে গোসল করতে যদি না পারেন তাহলে নদীতে উলঙ্গ হয়ে কীভাবে গোসল করতে পারেন? সম্মানিত ইসলামপুরের মানুষ, আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, আপনাকে আমি অপমান করতে আসিনি, আমি আপনার দিনই ভাই, আমি আপনার ছেলের মতো, আপনি আমার কথা খারাপ নিয়েন না। আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি, আল্লাহ তাআলা বললেন, আল্লাহ নবী বললেন, ইয়া মাশারা সাবাব মানিস্তাতা মিনকুমুল বাত ফালিয়াতাজাওয়াজ, হে যুবকের দল, যদি ক্ষমতা হয় তো বিবাহ করিও, আর যদি ক্ষমতা না হয় তো বিবাহ করিও না। কেন বিবাহ করলেন? ক্ষমতা মানে স্ত্রীকে পর্দার ভেতরে আড়াল করে রাখতে হবে, এটা হলো ক্ষমতা। ক্ষমতা মানে টিউবওয়েলটাকে ঘিরে দিতে হবে, এটা হলো ক্ষমতা। ক্ষমতা মানে বাথরুম পায়খানা বাড়িতে করে দিতে হবে, এটা হলো ক্ষমতা। না, এই শীত দাঁড়িতে যৌন ক্ষমতা থাকার নাম ক্ষমতা? হ্যাঁ, শীত দাঁড়িতে যৌন ক্ষমতা থাকার নাম ক্ষমতা? জি না। যৌন ক্ষমতা তো একটা পাগলেরও আছে, তাই না? যৌন ক্ষমতা একটা পাগলেরও আছে, তাহলে ও কি বিবাহ করবে এখন? ওর ক্ষমতা হয়নি। তা আপনি কেন বিবাহ করলেন? আপনার মা নদীতে গোসল করে আমার মা নয়, আপনার স্ত্রী নদীতে গোসল করে আমার স্ত্রী নয়, আপনার বোন আপনার বোন এই নদীতে গোসল করে আমার বোন নয়। অতএব আপনাকে অনুরোধ করে যাচ্ছি, পর্দা কাকে বলে? পর্দা মানে এর ভিতরে হিজড়া আছে।